রাজনৈতিক কর্মীর সঙ্গে তিনি কথা বলতে পারেননি। সেই সময় কলকাতায় পূর্ব বাংলার মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি গঠিত হয়েছিল। সমন্বয় কমিটির পক্ষ থেকেও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। এই ছিল তখন তার অবস্থা। ভারত সরকার তাকে অবাধে রাজনীতি করার, মানুষের সঙ্গে যোগাযোগ রাখার কোনো সুযোগ করে দেয় নাই এবং তারা ভীত সন্ত্রস্ত ছিল। মাওলানা ভাসানী যদি এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে, মুক্তি সংগ্রামের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্ক স্থাপন করতে পারেন, তাহলে সেই যুদ্ধের পরিস্থিতি ভিন্ন রকম হয়ে যাবে এবং সেটা শেষ বিচারে ভারতীয় স্বার্থের অনুকূল নাও হতে পারে। এই চিন্তার থেকে তাকে তারা তার নিজস্ব অনুসারী দলের লোক এবং অন্যান্য যারা ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করতে দেয়নি।